প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের নতুন আরেকটি সাহিত্যের ইতিহাসের ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব মধ্যযুগের বৈষ্ণব পদাবলীর অন্যতম শ্রেষ্ঠ পদকর্তা চন্ডীদাস সম্পর্কে। চন্ডীদাস সম্পর্কে আমি সমস্ত তথ্যই তোমাদের সামনে তুলে ধরব। অনেক জানা অজানা অনেক তথ্যই তোমরা এই ভিডিও থেকে পাবে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে, তাই ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করি। পদকর্তা চন্ডীদাস। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীর এক বিশিষ্ট স্থান আছে। দেবতার কথাকে উপজীব্য করে এই পদগুলো লেখা হলেও আধুনিক যুগে এসেও তা মানবের কাছে বড্ড প্রিয়। এই পদগুলো মানুষের কাছে প্রিয় করেছেন যে সমস্ত বৈষ্ণব পদকর্তা, তাদের মধ্যে চন্ডীদাস অন্যতম। চন্ডীদাস বাঙালির প্রাণের কবি। হৃদয়ের একান্ত কঠিন কথাকে তিনি সহজ করে দেন এক পলকে। তার পদে নেই অলঙ্কারের প্রাচুর্য, নেই শিল্প চাতুর্যের কারিগরি, কিন্তু তার পদের সহজ সরল প্রকাশে আমরা মোহনীয়া ফাঁদে বন্দী হয়ে যাই। তার পদের ভাবগভীরতা এতটাই মুগ্ধ করে যে আমরাও রাধার মতো ভাবতে থাকি, বাঁশি কেনে ডাকে থাকি থাকি। চন্ডীদাসের জন্ম। চন্ডীদাস আনুমানিক 1417 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পঞ্চদশ শতকে কবির আবির্ভাব। কবির জন্মস্থান। কবির জন্ম বীরভূম জেলার শাকুলিপুর থানার অন্তর্গত নানুর বা নান্নুর, তবে মতান্তরে বাঁকুড়ার ছাতনায়। পদকর্তা জাতিতে একজন ব্রাহ্মণ। তার পিতার নাম দুর্গাদাস বাগচি, মাতার নাম কোথাও পাওয়া যায়নি। উপাসক। প্রথম জীবনে বাসুলি দেবীর, বাসুলি দেবী হচ্ছে শাক্তদেবী চণ্ডীর একটা রূপ, এই বাসুলি দেবীর উপাসক ছিলেন। পরে তিনি সহজমার্গের সাধনায় রত হন, অর্থাৎ বৈষ্ণব সহজিয়া মতের দিকে ঝোঁকেন। সাধন সঙ্গিনী। রামী নামে এক রজককন্যা তার সাধন সঙ্গিনী ছিলেন। সিদ্ধান্ত চন্দ্রোদয় কাব্য থেকে তা জানা যায়। এছাড়াও গোকুলানন্দ সেন সংকলিত পদকল্পতরু, বিবর্ত বিলাস প্রভৃতি গ্রন্থে এই রজকিনীর গল্প জানা যায়। নান্নুর থেকে প্রায় 3 ক্রোশ দূরে তেহাই নামক গ্রামের রামী ছিলেন বাল্যবিধবা। তার সঙ্গে প্রেম হয় চন্ডীদাসের। জমিদারের নির্দেশে গ্রামদেবী বিশালাক্ষীর মন্দিরে পরিচারিকার কাজ করতেন রামী। ওই সময় মন্দিরের পূজারীর দায়িত্বে ছিলেন চন্ডীদাস। তাদের এই প্রেম কথা জনশ্রুতিতে প্রচারিত। চন্ডীদাস এই রামীকে নিয়ে কিছু পদও রচনা করেছেন। আসলে এই রামীর মধ্য দিয়েই তিনি শ্রী রাধার চরিত্রকে অঙ্কন করেছেন। তুমি রজকিনী আমারও রমণী, তুমি হও মাতৃপিতৃ, ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভজন, তুমি বেদমাতা গায়ত্রী। তুমি বাগবাদিনী হরের ঘরণী, তুমি গো গলারও হারা, তুমি স্বর্গমর্ত পাতাল পর্বত, তুমি গো নয়নের তারা।
এই রামী রজকিনীর অপর আরেকটি নাম ছিল রামতারা। দ্বিতীয় নারী গৌড়ের নবাবের বেগম চণ্ডীদাসের প্রতি মোহমুগ্ধ হয়ে যান। শ্রেষ্ঠত্ব। বৈষ্ণব পদাবলীর এই পদ রচনার ক্ষেত্রে চন্ডীদাস পূর্বরাগ, আক্ষেপানুরাগ ও নিবেদন এই তিনটি পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। চন্ডীদাসের পদাবলীর প্রধান পর্যায়। ডক্টর শঙ্করী প্রসাদ বসুর মতে তার পদাবলীর পাঁচটি পর্যায় আছে: শ্রীরাধার পূর্বরাগ, রসোদ্গার, আক্ষেপানুরাগ, বিরহ ও আত্মনিবেদন। বিশেষ নাম: মরমিয়া কবি, মিস্টিক কবি, কবি তাপস, বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি। চন্ডীদাস সম্পর্কে যারা আলোচনা করেছেন: 1858 খ্রিস্টাব্দে রাজেন্দ্রলাল মিত্রের বিবিধার্থ সংগ্রহ পত্রিকায় প্রকাশিত বঙ্গভাষার উৎপত্তি প্রবন্ধে চন্ডীদাস সম্পর্কে তিনি আলোচনা করেছেন। রামগতি ন্যায়রত্নের বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব প্রবন্ধে চন্ডীদাস সম্পর্কে আলোচনা করেন। 1873 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান অ্যান্টিকোয়ারি পত্রিকায় জন বিমস তার বৈষ্ণব পোয়েটস অব বেঙ্গল প্রবন্ধে চন্ডীদাস সম্পর্কে আলোচনা করেছেন। 1288 বঙ্গাব্দে ভারতী পত্রিকার ফাল্গুন সংখ্যায় চন্ডীদাস ও বিদ্যাপতি নামক প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর চন্ডীদাস সম্পর্কে আলোচনা করেছেন। এই চণ্ডীদাসকে কেন্দ্র করে অনেকগুলো গ্রন্থও রচিত হয়েছে, সেটার বিবরণ একটু দিয়ে নিই। চন্ডীদাস ও বিদ্যাপতি 1288 বঙ্গাব্দ, এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। চন্ডীদাস সমস্যা 1347 বঙ্গাব্দ, রচয়িতা ডক্টর সুকুমার সেন। দীনচণ্ডীদাসের পদাবলী, রচয়িতা অধ্যাপক মনীন্দ্রমোহন বসু। চন্ডীদাসের পদাবলী ডক্টর বিমান বিহারী মজুমদার। চন্ডীদাস ও শ্রীকৃষ্ণ কীর্তন 1390 বঙ্গাব্দ, ডক্টর কৃষ্ণপদ গোস্বামী। চন্ডীদাস চরিত, মানে এটা হচ্ছে চণ্ডীদাসের জীবনী বিষয়ক রচনা, রচনা করেন কৃষ্ণপ্রসাদ সেন। চন্ডীদাস চরিতম উদয় সেন। চন্ডীদাস বিদ্যাপতি, রচয়িতা হলেন রসিকমোহন বিদ্যাভূষণ। চন্ডীদাস পদাবলী, রচয়িতা ডক্টর হরেকৃষ্ণ মুখোপাধ্যায় ও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সম্পাদিত। এবার আমরা জানব চন্ডীদাস বিতর্ক বা চন্ডীদাস সমস্যা। বাংলা ভাষায় রাধা ও কৃষ্ণের প্রেম সম্পর্কিত প্রায় 1250টির অধিক পদের সন্ধান পাওয়া গেছে, যেখানে পদগুলির রচয়িতা হিসেবে মোট চারজন চণ্ডীদাসের ভণিতার কথা জানা যায়। এরা হলেন বড় চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস ও সহজিয়া চণ্ডীদাস। এদের মধ্যে কোন চন্ডীদাস পদাবলী লিখেছেন এই নিয়েই বিতর্ক আছে। তবে বিভিন্ন দিক বিবেচনা করে বলা যায় দ্বিজ চণ্ডীদাস নামে খ্যাত কবিই পদাবলীর চণ্ডীদাস। পদকর্তার মৃত্যু আনুমানিক 1478 খ্রিস্টাব্দে 62 বছর বয়সে চণ্ডীদাস মারা যান। মৃত্যু সম্পর্কে নানাবিধ অভিমত। চণ্ডীদাসের মৃত্যু নিয়ে পণ্ডিতদের মধ্যে মতানৈক্য রয়েছে। তার মৃত্যু সম্পর্কে যে মতগুলো পাওয়া যায় সেগুলো হলো, তিনি কীর্তন করার সময় নাট্যশালায় চাপা পড়ে নিহত হন। চণ্ডীদাস একবার গৌড়ের নবাবের রাজসভায় গান গাওয়ার অনুরোধ রক্ষা করতে সেখানে যান।
তার কণ্ঠে ভক্তিপ্রেমের গান শুনে নবাবের বেগম মুগ্ধ হয়ে যান এবং তিনি চন্ডীদাসের গুণের অনুরাগিনী হয়ে পড়েন। বেগম একথা নবাবের কাছে স্বীকার করলে নবাব ক্রোধের বশে চন্ডীদাসকে মৃত্যুর দণ্ডাদেশ দেন। আত্মীয় বন্ধুবর্গের সামনে চন্ডীদাস হস্তিপৃষ্ঠে আবদ্ধ হয়ে নিদারুণ কষাঘাত সহ্য করে প্রাণ বিসর্জন দেন। আর বেগম সেই দৃশ্য দেখে শোকে মূর্ছিতা হয়ে তিনিও প্রাণ বিয়োগ করেন। আবার কথিত আছে, শূদ্রকন্যা এই রামীর সঙ্গে তার প্রেম, সেই প্রেম ছিল বলেই স্থানীয় লোকজন তাকে মেরে তার বাড়িতে মাটি চাপা দিয়ে দেয়। আবার কারো কারো মতে তিনি সেই সময় বৈষ্ণব পীঠস্থান ইলামবাজারে পালিয়ে গিয়েছিলেন। চন্ডীদাস সম্পর্কে সমালোচকদের মতামত: তিনি এক ছত্র লেখেন ও 10 ছত্র পাঠকদের দিয়া লিখাইয়া লন। এই মন্তব্যটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের চন্ডীদাস সহজ ভাষায় সহজ ভাবের কবি, এই গুণে তিনি বঙ্গীয় প্রাচীন কবিদের মধ্যে প্রধান কবি। এটাও রবীন্দ্রনাথের মন্তব্য। বিদ্যাপতি সুখের কবি, চন্ডীদাস দুঃখের কবি, রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতি জগতের মধ্যে প্রেমকে সার বলিয়া জানিয়াছেন, চন্ডীদাস প্রেমকেই জগৎ বলিয়া জানিয়াছেন। এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের। চন্ডীদাস সহ্য করিবার কবি, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের মন্তব্য। তিনি সর্বাঙ্গীনভাবে আধ্যাত্মিক কবি, তিনি বলতে এখানে চন্ডীদাস, এটা বলেছেন ডক্টর শঙ্করী প্রসাদ বসু। চন্ডীদাস কবি তাপস বলেছেন ডক্টর শঙ্করী প্রসাদ বসু। চন্ডীদাস বিদ্যাপতি ও গোবিন্দ দাসের মতো সচেতন শিল্পী ছিলেন না, একথা বলেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। চন্ডীদাসের গান সায়াহ্ন সমীরণের দীর্ঘ নিঃশ্বাস বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রেম সরোবরে চন্ডীদাস শতদলের ন্যায় ফুটিয়ে আছেন বলেছেন ডক্টর দীনেশচন্দ্র সেন। চন্ডীদাসকে রসপদ্মের অলি বলেছেন জ্ঞানদাস। চন্ডীদাসকে বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি বলা হয়, কারণ তিনি সুনহ মানুষ ভাই সবার ওপরে মানুষ সত্য তাহার ওপর নাই বলে জাতপাত যুক্ত সমাজে প্রথম মানবতার বাণী কাব্যে ধারণ করেছিলেন বলে। তাছাড়া ব্যক্তি জীবনেও তিনি জাত সংস্কারের ঊর্ধ্বে ছিলেন। চন্ডীদাস সহজতম ভাষার প্রেমের গভীরতর আনন্দ বেদনার রূপকার, একথা বলেছেন ডক্টর সত্যগিরি। এবার আমরা চন্ডীদাসের পদ এবং তার পর্যায় নিয়ে আলোচনা করব। পূর্বরাগ পর্যায়। শ্রীরূপ তার উজ্জ্বল নীলমণি গ্রন্থে পূর্বরাগের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদি যা তৈরন মিলতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্চতে। অর্থাৎ প্রকৃত মিলনের আগে নায়ক নায়িকার পারস্পরিক দর্শন প্রভৃতি থেকে যে মিলনের ইচ্ছা তার মনে সঞ্চার হবে সেটাই হচ্ছে পূর্বরাগ। হতে পারে নায়ক নায়িকা একে অপরকে দেখেছে বা দেখেনি, কেবলমাত্র ছবিতে দেখেছে বা স্বপ্নে দেখতে পারে, বা কারো মুখে তার সম্পর্কে বর্ণনা শুনেই তার প্রেমে পড়ে যাওয়া, এগুলোই হচ্ছে পূর্বরাগ। সই কেবা শুনাইল শ্যামনাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলে, না শুনে কাহারও কথা। ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন, কদম্ব কাননে চায়। অভিসার। অভিসার শব্দের অর্থ সংকেত স্থানে গমন। সাধারণভাবে শব্দটি মানুষের উদ্দিষ্ট স্থানের অভিমুখে যাত্রাকেই বোঝাতো, কিন্তু ক্রমশ এটি প্রেমিক প্রেমিকার মিলনের উদ্দেশ্যে পরস্পরের অভিমুখে যাত্রাকেই বোঝানো হয়ে থাকে। রসকল্পবল্লীতে উদ্ধৃত অভিসারিকার সংজ্ঞা হল কান্তার্থিনী তুখা জাতি সংকেতং অভিসারিকা। কান্তের উদ্দেশ্যে যিনি সংকেত স্থানে গমন করেন তিনি অভিসারিকা। সহজভাবে বলতে গেলে যখন নায়ক নায়িকা বা প্রেমিক প্রেমিকা তারা মিলিত হওয়ার জন্য কোনো একটা সংকেত স্থানে একে অপরের সঙ্গে দেখা করার জন্য বা মিলনের জন্য যখন গমন করে, যখন যায়, সেটাই হচ্ছে অভিসার। অভিসার পর্যায়ের পদে আছে, এ ঘর রজনী মেঘের ঘটা কেমনে আইল বাটে, আঙিনার মাঝে বধুয়া ভিজিছে দেখিয়া পরানো ফাটে। সই কি আর বলিব তোরে, কোন পুণ্য ফলে সে হেন বধুয়া আসিয়া মিলিল মোরে। ঘরে গুরুজন ননদী দারুণ বিলম্বে বাহির হইনু, আহা মরি মরি সংকেত করিয়া কত না যাতনা দিনু। বধূর পীরিতি আরতি দেখিয়া মোর মনে হেন করে, কলঙ্কের ডালি মাথায় করিয়া আনলো ভেজায় ঘরে। আক্ষেপ অনুরাগ পর্যায়ের পদ। আক্ষেপানুরাগটা হচ্ছে প্রেম বৈচিত্র্যেরই একটা ভাগ। আসলে আক্ষেপানুরাগে শ্রীমতী রাধার সর্বদাই একটা বিরহ অবস্থার প্রকাশ, প্রায় মানে অকারণ বিরহ কাতরতা। কৃষ্ণ মথুরায় না গেলেও স্বল্পকালীন বিচ্ছেদের অসহনীয় এই অবস্থা আক্ষেপকেই বলা হয় আক্ষেপানুরাগ। মানে প্রেম বৈচিত্র্যে রাধাকৃষ্ণ ঘনিষ্ঠ মিলনের মধ্যেও একটা বিরহ কাতরতা অনুভব করেন, সেটা ক্ষণিক সময়ের জন্য। কিন্তু আক্ষেপ অনুরাগের ক্ষেত্রে এই দুঃখ কাতরতাটা একটু স্থায়িত্ব বেশি। সহজ করে বলতে গেলে আক্ষেপ অনুরাগটা হচ্ছে যে সব সময় তার পার্টনারকে হারিয়ে ফেলার একটা ভয়। তারা একসঙ্গে আছে, সুখের সময় কাটাচ্ছে, তবুও মনের মধ্যে একটা অকারণ হেতু একটা ভয়, এটাই হচ্ছে আক্ষেপানুরাগ। কি মোহিনী জানো বধূ, কি মোহিনী জানো, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন। ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, পর কইনু আপন, আপন কইনু পর। রাতি কইনু দিবস, দিবস কইনু রাতি, বুঝিতে নারীনু বধূ তোমারও প্রীতি। এখন তখন নাই নাম ধরি গান গাই, বাসি কেনে ডাকে থাকি থাকি, সেই হইতে মোর মন নাহি হয় সম্বরণ, নিরন্তর ঝুরে দুটি আখি। নিবেদন পর্যায়ের পদ। বৈষ্ণব পদাবলীতে নিবেদন মধুর রসপর্যায়ের একটা বিশেষ স্তর। মানে বৈষ্ণবীয় রসশাস্ত্রে এটিকে আলাদা করে কোনো পর্যায় হিসেবে চিহ্নিত করা হয়নি, কিন্তু চণ্ডীদাসের কবি প্রতিভাই এটিকে মানে অনুরাগ পর্যায়েরই একটি স্বতন্ত্র স্তর হিসেবে পৃথক মর্যাদা দিয়েছে। মানে বলা যেতে পারে প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ পর্যায়ে মিলনের মধ্যে যে বিচ্ছেদবোধ কাজ করে, নিবেদন তার ঠিক বিপরীত বোধের বহিঃপ্রকাশ। স্বাতন্ত্র্য বোধকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে নিজেকে প্রিয়ের কাছে নিবেদন করার প্রবণতাটাই এখানে প্রধান হয়ে ওঠে। বিদ্যাপতি যে প্রার্থনা বা নিবেদন পর্যায়ের পদগুলো লিখেছেন, সেখানে তিনি নিজেকে ঈশ্বরের কাছে নিবেদিত করেছেন।
নিজেরই দগ্ধ হৃদয়ের তাপমোচনের জন্য। কিন্তু চন্ডীদাস নিবেদনের পদগুলিতে কবির নয়, রাধারই সর্বস্ব সমর্পণের নম্র প্রণাম তিনি সেখানে রেখেছেন। মানে রাধা পুরোপুরিভাবে সে নিজেকে কৃষ্ণের কাছে নিবেদন করেছে, সমর্পণ করেছে। বধূ কি আর বলিব আমি, মরণে জীবনে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি। তোমার চরণে আমার পরাণে লাগিল প্রেমেরও ফাঁসি, সব সমর্পিয়া একমন হইয়া নিশ্চয় হইল দাসী। নিবেদন শুনো শুনো বিনোদ নাগর, তোমারে ভজিয়ে মোর কলঙ্ক অপার, পর্বত সমান কুলশীল ত্যাগিয়া ঘরের বাহির হইলাম তোমার লাগিয়া। বধূ তুমি সে পরশমণি, হে তুমি সে পরশমণি, ও অঙ্গ পরশে এ অঙ্গ আমার সোনার বরণখানি। বধূ তুমি সে আমারও প্রাণ, দেহ মন আদি তোহারে সপেছি কুলশীল জাতিমান। ভাবোল্লাস বা ভাবসম্মিলন পর্যায়। আমরা জানি যে কৃষ্ণ রাধাকে ছেড়ে সে মথুরায় চলে যায়, কিন্তু তারপরে সে আর রাধার কাছে ফিরে আসেনি। শ্রীরূপ গোস্বামী উজ্জ্বল নীলমণিতে এই ভাবোল্লাসের কথা বলেনি, কিন্তু বৈষ্ণব দাস তার পদকল্পতরুর চতুর্থ শাখার দ্বাদশ পল্লবের নাম রেখেছেন ভাবোল্লাস। মানে আমাদের এই ভারতীয় রীতি অনুযায়ী আমাদের বিচ্ছেদেই কোনো কিছু শেষ হয় না, তার জন্য পদকর্তারা এই বিচ্ছেদটাকে মেনে নেননি। তারা ভাবের মাধ্যমে কল্পনায় তারা শ্রীকৃষ্ণ এবং রাধাকে মিলিত করেছেন। এখানে দেখানো হয় যে কৃষ্ণ যেন মথুরা থেকে ফিরে এসেছেন এবং তাতে ব্রজবাসীদের মনে আনন্দ হয়েছে। ভাবোল্লাস বা ভাব সম্মেলন হচ্ছে কল্পনায় নায়ক নায়িকাকে মিলিয়ে দেওয়া। বহুদিন পরে বধুয়া এলে, দেখা না হইতো পরানো গেলে, এতেক সহিল অবলা বলে, ফাটিয়া যাইত পাষাণ হলে। দুঃখিনীর দিন দুঃখেতে গেল, মথুরা নগরে ছিলে তো ভালো, এসব দুঃখ কিছু না গণি, তোমার কুশলে কুশল মানি। এসব দুঃখ গেল হে দূরে, হারানো রতন পাইলাম করে, এখন কোকিল আসিয়া করুক গান, ভ্রমরা ধরুক তাহার তান। তাহলে আমরা পদ সম্পর্কে এবং পর্যায় সম্পর্কে আলোচনা করলাম। চন্ডীদাস থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবার আমরা জেনে নেব। চণ্ডীদাসের একটি পদেও চৈতন্যদেবের নাম নেই। এ থেকে বোঝা যায় তিনি চৈতন্য পূর্ববর্তী পদকর্তা ছিলেন। শ্রী চৈতন্য যে চণ্ডীদাসের পদ আস্বাদন করতেন তার প্রমাণ রয়েছে কৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে। বিদ্যাপতি চণ্ডীদাস শ্রীগীত গোবিন্দ, এই তিন গীতে করায় প্রভুর আনন্দ। চণ্ডীদাসের নকুল নামের একজন সহোদর ছিল। নীলরতন মুখোপাধ্যায় বহু পুঁথিপত্র ঘেঁটে ও লোকমুখে শুনে চণ্ডীদাসের 838টি পদ সংগ্রহ করেছিলেন। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় মহাশয় বর্ধমানের বনপাশে দীনচণ্ডীদাসের 1202টি পদযুক্ত এক বিরাট পুঁথি পেয়েছিলেন। চন্ডীদাস সম্পর্কে সর্বপ্রথম বিস্তারিত আলোচনা করেন রামগতি ন্যায়রত্ন। চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় জ্ঞানদাসকে। চণ্ডীদাসই প্রথম বাংলা পদাবলী সাহিত্য রচনা করেন। আধুনিককালের জীবনানন্দ দাশের কবিতায় বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাসের প্রভাব লক্ষ্য করা যায়। মধ্যযুগীয় বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাসকে ব্যঞ্জনা কবিও বলা হয়। পদাবলী চণ্ডীদাসকে স্মরণ করে বিষ্ণুদে একটি নান্নুরে নামে কবিতা লিখেছিলেন। চণ্ডীদাসের পদগুলি ব্যোমকেশ মুস্তাফি 1321 বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করেন। এই ছিল পদকর্তা চন্ডীদাস সম্পর্কে একটা পূর্ণাঙ্গ আলোচনা। যদি তোমরা এই চণ্ডীদাসের পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে তুমি যুক্ত হতে পারো, অথবা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক করতে পারো, আমি তোমাকে এই পিডিএফটি দিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কথা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।